নেবে তুমি? কোনটা নেবে? আচ্ছা গায়ে উঠে গেল আবার। আর এই যে মোরলা মাছ এনেছে।
না কতটা কি কমবে সিরাপ খেয়ে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। কালকে তো খুব শরীর খারাপ গেছে, আজকেও শরীরটা খারাপ। ওই ওষুধ খাচ্ছি, জ্বরটা কমছে, আবার জ্বরটা ফিরে আসছে জানেন, এই করে চলছি। এই যে এখন বাজে ঘড়িতে সকাল নটা। তো ধ্রুব চিঙ্কি এইমাত্র খেলে এলো, সৌরভ এসেছিল। আর আমি সকাল সকাল আজকে জামা কাপড় কটা কেচে দিয়েছি। দেখুন এই যে জামা কাপড় আমার সব মেলা হয়ে গেছে। আর ধ্রুবদের তোষকটাও একটু রোদে দিয়েছি। এই কদিন ধরে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, তোষকটা একটু রোদে দেওয়ার দরকার, তাই দিলাম রোদে। আর কালকে ওই ঘরে যে কটা জামা কাপড় মেলেছিলাম স্নান করে উঠে, ওইগুলোই নিলাম। এবার যাই নিচে, নিচে গিয়ে আপনাদের দাদা মাছ এনেছে দু রকমের, মোরলা মাছ এনেছে আর পাবদা মাছ এনেছে। তো মোরলা মাছটা আজকে আর করবো না, ছাড়াতে হবে, কালকে করবো, আজকে আর ভাল লাগছে না। আজকে ওই পাবদা মাছ এনেছে, পাবদা মাছ দিয়ে ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করব, এই করব। আর করলা ভাজবো একটু, ব্যাস এই রান্না করব। ধ্রুব সর, আমি যাই নিচে যাই। এই ওঠ ওঠ ওঠ, সব সময় বাইরেটা এসে এখানে শুয়ে থাকবে, ঘরে ফ্যান চলে। হ্যাঁ যাও দুজনে গিয়ে শো, চুপ করে শো, তুমিও শো, যাও। তুমি আবার আসছো কেন এখানে? কি চাই, কি নেবে তুমি, কোনটা নেবে? আচ্ছা গায়ে উঠে গেল আবার, কি হলো? হ্যাঁ আয়, তাড়াতাড়ি চলে আসবি। ওই যে বাবু খেলতে গেল, তাই বলছে মা এলাম। যাও গিয়ে শুয়ে থাকো, যাও দাদার পাশে, যাও যাও। এই যে মেয়ে তাকাও, যাও শুয়ে থাকো, যাও যাও। তুমি তো ভালো মেয়ে, ভালো মেয়ে না, তুমি তো সোনা মেয়ে, তুমি তো চিঙ্কি সোনা আমাদের, চিঙ্কি সোনা তো, চিঙ্কি সোনা। যাই এবার আমি তাহলে নিচে করে লাইট গুলো নিভিয়ে দিই, রান্না বান্না শুরু করি। শরীর খারাপ থাকুক যাই থাকুক, ঘরের মেয়েদের মানে ঘরের বউদের কাজ না করলে চলে না, কাজ করতেই হবে। আবার এসছিস কেন এখানে? যা ঘরে যা, নামবি না নিচে, যা, খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে ঘুমা যা। আমি নিচে যাচ্ছি, আমার কাজ আছে। যাও শুয়ে পড়ে, যাও যাও যাও।
এই যে আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে রেখেছি, ঝিঙে দিয়ে ঝোল করব। আর এই যে মোরলা মাছ এনেছে, মোরলা মাছটা খুব ভালো পেয়েছে, দেখুন একদম শলা শলা, বড় বড় গোটা গোটা একদম। তো থাক, এটা রেখে দিই, কালকে করব। সকালে তাহলে টিফিনটা করে নিই, এখনো টিফিন খাইনি। ওই একটু দুধ, কর্নফ্লেক্স আর একটু আম দিয়ে খাবো ব্যাস। তাহলে চলুন খেয়ে নিই। এই যে দুধ, কর্নফ্লেক্স, আম নিয়ে বসে পড়েছি। গরম গরম দুধ, ভালো মতো দুধটা গরম করেছি। হুম, দুধটা গলা, গরম জিনিস গলায় গেলেই না গলাটা এত আরাম লাগছে। দেখুন ধুপোদের তোষকটা রোদে দিয়ে এলাম, আবার দেখছি আকাশটা মেঘমেঘ করছে। কি যে করছে, একবার করে মেঘ করছে, একবার করে রোদ উঠছে। এই কাজের মাঝখানে না বারবার করে ওই তিনতলায় ওঠা নামা, কি যে কষ্ট হয়। আপনাদের দাদা কাজে বেরিয়ে গেছে, ওই পাবদা মাছ ভেজে দিলাম, মুসুরির ডাল, ভাত আর একটু করলা ভেজে দিয়েছি, এই দিয়ে খেয়ে গেল। আর আমার ছেলে ঘি ভাত আর মাছ ভাজা খেয়েছে। তা আমি আর ভাতটা খেলাম না, আমি এই কর্নফ্লেক্স খাচ্ছি। দেখুন পুজোর জন্য কলা এনেছিলাম এক ডজন, কাঁঠালি কলা। তা কলাগুলো আর খেতে পারলাম না, ঠান্ডা লেগেছে না, কলা খেতে ভয়ও লাগছে, আরো ঠান্ডা লেগে যাবে আমার। তো দেখি কলাগুলো দিয়ে কি করব। দেখুন কলাগুলো মজে যাচ্ছে, ভাবছি কলার বড়া করে দেবো কটা। দেখি যদি সময় পাই, যদি শরীরটা ভালো লাগে তাহলে কটা কলার বড়া করে দেবো।
আমার রান্না বান্না হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে পাতলা করে ঝিঙে দিয়ে পাবদা মাছের ঝোল করেছি, আর এইখানে রয়েছে করলা ভাজা, আর হাঁড়িতে রয়েছে সাদা ভাত। এই হয়েছে আজকের রান্না। আমার আবার জানেন তো জ্বর জ্বর লাগছে, ওষুধটা খাচ্ছি কিছুক্ষণ ঠিক থাকছি, আবার জ্বর জ্বর লাগছে, আবার ওষুধ খেলে কিছুক্ষণ ঠিক থাকবো। কি যে হয়েছে। তাহলে এবার খাওয়া দাওয়া করিনি, খেয়ে দিয়ে একটু ওষুধ খেয়ে শোবো, শরীরটা একদম ভালো লাগছে না। বাবু বস। এখন সন্ধ্যে সাতটা, এই যে আদা চা করেছি, আদা চা খাচ্ছি। জ্বরটা নেই বুঝলেন, কিন্তু প্রচণ্ড কাশি শুরু হয়েছে। সিরাপ আপনাদের দাদা এনে দিয়েছে, খাচ্ছি। আহ জানি না কতটা কি কমবে সিরাপ খেয়ে। মারাত্মক ঠান্ডা গরম লেগে গেছে আমার। এই সারাদিন ধরে ঘামাই তো, ঘামগুলো তো গায়ে বসে, সেই জন্য। কালকে দেখি একটু ডাক্তার দেখাবো সকালবেলা, ডাক্তার দেখাতেই হবে, অ্যান্টিবায়োটিক না খেলে সারবে না মনে হচ্ছে। তাহলে বন্ধুরা আজ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই এই সময় সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। এই সময়টা যা বাজে যাচ্ছে না, খুব সাবধানে থাকবেন সবাই। এই জ্বরটা ঘরে ঘরে হচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।